হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার মেজর বেঙ্গলির কোর্স ইলেভেন যে রয়েছে তোমাদের মেজর কোর্স ইলেভেন, সেখান থেকে একটা ক্লাস নিয়ে। এটা আমার প্রথম ক্লাস কোর্স ইলেভেন থেকে। তো তোমাদের ইতিমধ্যেই আমি বেশ কয়েকটা টপিক নিয়ে আলোচনা করেছি এর আগে, যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। যেরকম তোমাদের কোর্স টুয়েলভ থেকে, কোর্স নাইন থেকে, টেন থেকে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখো এবং তোমার কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে জানিও। ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য সিলেবাস অন্তর্ভুক্ত যা কিছু টপিক রয়েছে সবকিছুর উপরে নোটস দেওয়া হচ্ছে। তোমরা যদি আমাদের নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করো। আমাদের সেন্টার থেকে তোমাদের কোর্স ফিস রাখা হয়েছে ছয় মাসের এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? আর তোমরা তো যেহেতু এখন শেষের দিকে, যদি ভেবে থাকো কেউ কেউ নেবে, তোমাদেরকে পুরোটাই পে করে সমস্ত নোটস পেয়ে যাবে তোমরা। তো আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রবন্ধের রূপ ও রীতি আছে তোমাদের মেজর কোর্স ইলেভেন থেকে। তো সেখানে প্রবন্ধ বলতে কি বোঝো, প্রবন্ধ কাকে বলে, সেটাই আজকের আমার আলোচনার বিষয়। দেখো, প্রবন্ধ শব্দটি আধুনিক সাহিত্যে ইংরেজি সের মতন ব্যাপক অর্থে ব্যবহৃত, ঠিক আছে? কোনো একটি নির্দিষ্ট বিষয়বস্তু অবলম্বনে ভাবগত ঐক্য বা যুক্তি শৃঙ্খলা সমন্বিত পরিমিত আয়নে যে কোনো গদ্য রচনাকে বলা হয় প্রবন্ধ। তাহলে প্রবন্ধটা একটা গদ্য রচনাই ধরে নাও, এবং এই প্রবন্ধ বা এই গদ্য রচনাটি কেমন হবে? পরিমিত হবে, খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, পরিমিত আয়তন। এবং এখানে আমরা দেখবো একটা নির্দিষ্ট বিষয়বস্তু, এবং সেই নির্দিষ্ট বিষয়বস্তু অবলম্বনে একটা ভাবগত ঐক্য বা যুক্তি শৃঙ্খলা সমন্বিত একটা মানে কাহিনী সেখানে কিন্তু থাকবে, এবং সেটা একটা গদ্য হবে, গদ্য রচনা হবে। বাংলায় আধুনিক প্রবন্ধের সৃষ্টি ঊনবিংশ শতাব্দীতে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজের পাদ্রী তথা পণ্ডিতদের হাতেই। অনেক সময় তোমাদের উম জানতে চাওয়া হয় তোমাদের কাছে যে প্রবন্ধের যে প্রারম্ভিক সূচনাটা সেটা কোন সময়, তো তখন কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে বাংলায় আধুনিক প্রবন্ধের সৃষ্টি ঊনবিংশ শতাব্দীতে। হুম ঊনবিংশ শতাব্দীতে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের হাতে। হুম এবার তোমরা যদি ফোর্ট উইলিয়াম কলেজ, শ্রীরামপুর মিশনের পণ্ডিতদের নাম না জেনে থাকো অবশ্যই জেনে নেবে, অনেকজন রয়েছে। তোমার ফার্স্ট সেমিস্টারে পড়িয়েছিলে, জানি না আমি আমি পড়িয়েছিলাম, জানি না তোমাদের মনে আছে কিনা। তো এখানে প্রারম্ভিক পর্বে আমরা একদম প্রথমের দিকে কিন্তু আবার রাজা রামমোহন রায়কে পেয়েছি। রাজা রামমোহন রায় বাংলা প্রবন্ধ শিল্পের কিন্তু সার্থক রূপকার, ঠিক আছে? ভালো মতো কিন্তু এটা মাথায় রাখবে। তাহলে দেখো, প্রবন্ধ বলতে কি বোঝো আর বাংলায় আধুনিক প্রবন্ধের যে সৃষ্টিকাল সেটা নিয়ে আজ আমি আলোচনা করলাম। এরপরে তোমাদের কিন্তু আমি প্রবন্ধের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে আসবো পরের ক্লাসে। তো তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখছো, তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে এরকমই প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম মেজর বেঙ্গলি কোর্স ইলেভেন থেকে প্রবন্ধ বলতে কি বোঝো সেটা নিয়ে। আমি আবারও বলছি, এটা কিন্তু প্রবন্ধের রূপ ও রীতি আমি আলোচনা করছি। এখানে প্রবন্ধের আহ বৈশিষ্ট্যগুলো এর পরের দিন আমি তোমাদের সামনে আলোচনা করব। তাহলে যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের নোটস নেবে, তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং নোটস গুলো নিয়ে পড়া শুরু করো। আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।